দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই ষড়যন্ত্রের মাধ্যমে রাষ্ট্রপতির পদত্যাগ ঘটাইয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার পায়তারা চলছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর যখন শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছেন, এরপরে তাৎক্ষণিকভাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন যে বাঙালি জাতির এই বাংলাদেশের সকল দায় দায়িত্ব আমি নিয়েছি, আমি আমার সহযোদ্ধা সকলকে নিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের কল্যাণে কাজ করব, আপনারা শান্ত হন, ধৈর্য ধারণ করুন। আমরা সকলেই মনে করেছিলাম যে সামরিক শাসনের মাধ্যমে দেশ পরিচালিত হবে, এরপরে সামরিক শাসনের মাধ্যমেই একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হবে, সে নির্বাচনের মাধ্যমে যারা বিজয়ী হবে তারা ক্ষমতায় যাবে। কিন্তু দুঃখের বিষয়, যেই মেটিকুলাস ডিজাইনে, যেই ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছিল, সেই ষড়যন্ত্রকারীরা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ, এমনকি ইউরোপ আমেরিকার সকলেই, ইইউর সকলেই এই সেনা প্রধানকে চাপ দিয়েছে যে না, আপনি ক্ষমতা গ্রহণ করতে পারবেন না, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, সে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করেন, আপনি সহযোগিতা করবেন কেবলমাত্র। সেই আন্তর্জাতিক চাপের মুখে পড়ে সেনাপ্রধান রাষ্ট্রপতিকে ব্যবহার করে এরপরে সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, সেখানে সেই তৎকালীন সময়ের 2007 সালের 1/11-এর মহানায়ক, যিনি পশ্চিমা রাষ্ট্রের মহানায়ক হিসেবে যাকে সেট করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ইউনূসকে প্রধান উপদেষ্টা করায় আমি তখনই বলেছিলাম, আপনারা আমার ভিডিওটা যদি রিসার্চ করেন তাহলে দেখবেন 8ই আগস্টের পর আমি বলেছিলাম এই বাংলার জমিনে আর নির্বাচন হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বইচ্ছায় নির্বাচন হবে না, যদিও নির্বাচন হয় তার ইচ্ছায়, তাহলে 29 সালে হবে, এর আগে নির্বাচন হবে না। যদি বাঙালি জাতি যদি তাদের ভোট অধিকার আদায় করার জন্য রাজপথে নামে, তাহলে হয়তো বা হতে পারে নির্বাচন, এছাড়া সম্ভব নয়। তখন আমাকে ওপেন প্ল্যাটফর্মে অনেকে অনেক বকাঝকা অনেক কিছুই বলেছেন, কারণ ওপেন প্ল্যাটফর্ম তো। যাই হোক, এরপরেই এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য, মানে বরখাস্ত করার জন্য, পদত্যাগ করতে বাধ্য করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেছেন। আন্দোলনের ডাক দিয়েছেন, আলটিমেটাম দিয়েছেন, কিন্তু সেখানে যে দল যেটা করেছে সেটাকে অস্বীকার করা যাবে না। সেখানে বিএনপি বলেছেন যে না, রাষ্ট্রপতিকে অপসারণ করলে অনেক সমস্যার সম্মুখীন হওয়া যেতে পারে, তাই রাষ্ট্রপতিকে অপসারণ করা যাবে না। বিধেই বিএনপি প্লাস সেনা প্রধান, সেনাবাহিনী তিন বাহিনীর প্রধানও রাষ্ট্রপতিকে অপসারণের পক্ষে ছিলেন না, বিধেই রাষ্ট্রপতিকে অপসারণ করতে বা পদত্যাগ করতে বাধ্য করতে পারেনি। এখন নির্বাচন চাচ্ছে বিএনপি, এবং একদিকে বিএনপির জনসমর্থনকারী বিএনপি চাচ্ছে নির্বাচন, অপরদিকে পশ্চিমা রাষ্ট্রগুলো চাচ্ছে আওয়ামী লীগ বিএনপিকে ভ্যানিশ করে তৃতীয় শক্তি, যারা যে শক্তিটা পশ্চিমা রাষ্ট্রের শুভাকাঙ্ক্ষী, পশ্চিমা রাষ্ট্রের সাথে যারা থাকবে। আমার কেমন জানি মনে হয় আমারও যদি বলতো তাহলে তো আমি এই সুযোগটা গ্রহণ করতাম। বিধেই সেই পশ্চিমা রাষ্ট্রের সুযোগটা ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রহণ করেছে এবং সেই কথাগুলো বিএনপির নীতি নির্ধারক উচ্চ পর্যায়ে একটা লবিস্টের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সূত্রে একটা বৈঠক হচ্ছে গতকালকে। সে বৈঠকে আলোচনা হয়েছে, আমি যতই নির্বাচন দিতে চাই না কেন, পশ্চিমা রাষ্ট্রগুলো নির্বাচনের ব্যবস্থা এত তাড়াতাড়ি করতে চাচ্ছে না। বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, বিশ্বাস করেন আমি নির্বাচন দিয়ে এই জায়গা থেকে সরে যেতে চাই, কিন্তু সরে যেতে চাইলেও আমাকে সরতে দেওয়া হচ্ছে না। তাহলে একটা পথ আছে, এই রাষ্ট্রপতিকে অপসারণ করে এই বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতির পদে বসানো যেতে পারে।
সেই চিন্তা চেতনা, সেই মিশন এবং ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যে আগাচ্ছে। কিন্তু সেই যাদের সাথে এই লবিস্টের মাধ্যমে যে প্ল্যান পরিকল্পনা করছে, সেখানে তারা একটা ভিন্ন মত পোষণ করার কারণে সেই সিদ্ধান্তটা স্থগিত আছে। সেই সিদ্ধান্তটা আমার আর এক ঘন্টার পরেই সেই বিষয়টা আসবে, তথ্যটা আসবে। সেই তথ্যটা আপনাদের সাথে আবার ভিডিওর মাধ্যমে শেয়ার করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।